নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে একদম ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের উইন্ডচিটারের ওপর জ্যাকেটের মধ্যে, যেটা আপনাদের ডিমান্ড ছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আনবক্সিং করা হচ্ছে, আমি এখান থেকে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি একদম বাচ্চাদের মধ্যে। দেখুন তো, যেটা আপনারা ডিমান্ড করেছেন সেটাই আমি নিয়ে আসতে পেরেছি তো একদম। দেখুন এরকম থাকছে টুপির মধ্যে, একদম থাকছে চেন দেওয়া, পকেট থাকছে, পুরোটা ডিটেলসে দেখাই আপনাদেরকে। এখানে পকেট থাকছে একদম, এরটা কিন্তু সুন্দর একটা সেলাই করা রয়েছে, ইন্টারলক চেন থাকছে, দারুণ কালার সেট থাকছে। আর সব থেকে টুইস্টের ব্যাপার কি বলুন তো, আমাদের কাছে একদম ফাইভ এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা প্রত্যেকটা উইন্ডচিটার পেয়ে যাচ্ছেন। তো চলুন তারপরের একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এটা থাকছে একদম ছেলেদের জন্য, একদম দারুণ একটা কালারের মধ্যে রয়েছে। এটাও কিন্তু চেন থাকছে, পকেট থাকছে, পকেটের এখানেও কিন্তু চেন দেওয়া রয়েছে। আর দারুণ সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সাইজের মধ্যে, আলাদা আলাদা কালার্স এর মধ্যে, আলাদা আলাদা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। তারপরে আর একটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন দারুণ একটা কালার রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সাইজ। আপনাদেরকে আরো একবার জানিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু ডাবল এক্সেল লেখা রয়েছে আর দারুণ সুন্দর ফিনিশিং করা রয়েছে। এটা একটা ওপেন করে দেখাই আপনাদেরকে, দারুণ সুন্দর ফিনিশিং থাকছে। আর ভেতরে দেখুন, দেখেছেন পুরো একদম ফুল গরম কাপড়ের মধ্যে কভারেজ করা রয়েছে। প্রত্যেকটা কিন্তু দারুণ সুন্দর। উইন্টারের সিজন শুরু হয়ে গেছে, আর তিন মাস, এই তিন মাসই কিন্তু আপনাদের সব থেকে বেশি সেল সেল হবে উইন্টার কালেকশন। তো তার জন্য কিন্তু আমাদেরকে, আমাদের সঙ্গে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। Eight one triple zero three four double one seven এই নাম্বারে কন্ট্যাক্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, প্রত্যেকটা জানকারি কিন্তু আমরা আপনাদেরকে দেবো। তো তারপরে চলুন আর একটা কালেকশন আপনাদেরকে দিয়ে দিই। এই দেখুন দারুণ সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। এখানে পকেটের এখানে চেন থাকছে, এখানে পকেট থাকছে, দারুণ সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। কালার ভ্যারাইটিস প্রচুর পাচ্ছেন, কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর পাচ্ছেন। দেখিয়ে দিই, এটা কিন্তু থ্রি এক্সেল এর মধ্যে রয়েছে, একদম ঠিক দেখছেন, থ্রি এক্সেল এর মধ্যে রয়েছে। আমাদের বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেল থেকেও আপনারা এটা পারচেস করতে পারছেন, আমাদের বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা থেকেও এটা পারচেস করতে পারছেন। আমাদের কাছে অনলাইন ব্যবস্থাও রয়েছে, আপনারা চাইলে ভিডিও কলিং করেও নিতে পারেন, আপনারা চাইলে ওয়েবসাইট থেকেও নিতে পারেন। বলুন, প্রত্যেকটা সুবিধা কিন্তু আপনাদের জন্য খোলা রয়েছে। এবার আপনাদের টান, এবার কিন্তু আপনাদেরকে এই সুবিধাগুলো প্রয়োগ করতে হবে। তো তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন দারুণ সুন্দর কালেকশন রয়েছে, দেখেছেন দারুণ সুন্দর কালেকশন রয়েছে। এই দেখুন এটা সাইজ থাকছে কিন্তু একদম ফাইভ এক্সেল এর মধ্যে। এটার মধ্যেও কিন্তু আপনারা কালার ভ্যারাইটিস প্রত্যেকটা পেয়ে যাবেন। এই দেখুন দেখেছেন ভেতরটা এরকম ফিনিশিং এর মধ্যে থাকবে, ফুল স্লিভের মধ্যে থাকছে, পকেট থাকছে, এখানেও পকেট থাকছে। প্রত্যেকটা কিন্তু সেলাই ফিনিশিং দারুণ করে দেওয়া রয়েছে, প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে রয়েছে। তো চলুন তারপরে আর একটা আপনাকে দেখিয়ে দিই। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালারের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটার মধ্যেও কিন্তু টুপি সিস্টেম করা রয়েছে। এটা থাকছে একদম ফোর এক্সেল এর মধ্যে, এটার মধ্যেও চেন দেওয়া থাকছে, পকেট থাকছে। দেখুন আপনাদের ডিমান্ডের মতন কিন্তু আমরা নিয়ে চলে এসেছি, এবার কিন্তু আপনাদের সময়। তো আপনাদেরকে হয় ভিজিট করতে হবে নতুবা অনলাইন করতে হবে। আমরা প্রত্যেকটা সুবিধা আপনার আপনাদের জন্য ওপেন করে রেখেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানাবেন। আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছেন। নমস্কার।